হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানে গাছগুলো ভালো আছে। আমরা ভালো আছি এবং আমাদের বাগানে গাছগুলো ভালো আছে। তোমরা দেখছো Debarati Chanda চ্যানেল। আর আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে জবা গাছ। আর জবা গাছকে প্রচুর প্রচুর ফুল পেতে গেলে, জবা গাছকে হেলদি রাখতে গেলে আমাদের বিশেষ কিছু পরিচর্যা করতে হয়। আর সেই পরিচর্যাটা আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর এই শুধু কিন্তু আমরা গাছকে খাবার দিলেই হবে না, গাছের সাথে এই খাবারের সাথে সাথে গাছকে কিছু বিশেষ পরিচর্যা করতে হয়। আর সেই বিশেষ পরিচর্যা না করলে কিন্তু গাছ নিজেকে ঠিকভাবে মেলে ধরতে পারে না। যেহেতু শুধু আমরা যদি, আমাদের ক্ষেত্রে তাই, আমরা যদি নিজেরা শুধু খাবার খাই তাহলে কি আমাদের শরীর ঠিক থাকবে? থাকবে না। আর সেই শরীর ঠিক রাখার জন্য আমাদেরকে চান করতে হয়, সব রকম পরিচর্যা করতে হয় নিজের শরীরের প্রতি। সেই রকমভাবে গাছকেও কিন্তু সেই একইভাবে পরিচর্যা করতে হয়। আর সেই পরিচর্যা না করলে কিন্তু গাছে কিন্তু সেইভাবে হেলদি হয় না এবং ফুল আসে না। আমরা শুধু মনে করি আমরা গাছকে খাবার দিয়ে দেবো, সব রকম মিলিয়ে খাবার দিয়ে দেবো, তাহলেই কিন্তু গাছ আমাদের কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ফুল দেবে। এটা কিন্তু ভুল ধারণা। গাছকে কিছু বিশেষ পরিচর্যা করতে হয়। আর সেই বিশেষ পরিচর্যা করতে গেলে কী করতে হয়, যেমন এই গাছ গাছকে ঠিক রাখতে গেলে আমাদের যেমন কিছু ওষুধপত্র গাছকে আমরা দিতে হয়, কিন্তু আমরা কোনো রকম বাইরে কিন্তু রাসায়নিক বা কোনো রকম এমনি প্রোডাক্ট কোনো ওষুধপত্র আমরা দিই না। আমরা কিন্তু ঘরোয়া উপায়ে দিয়ে গাছকে ট্রিটমেন্ট করি এবং সেই ট্রিটমেন্ট কিন্তু গাছ আমাদের প্রচুর পরিমাণে হেলদি থাকে এবং প্রচুর প্রচুর কিন্তু গাছ আমাদের কিন্তু ফুল দিচ্ছে। আজকে সেই পরিচর্যাটা করব। যেমন আমার বাগানে কিন্তু কোনো রকম মিলিবাগ, সাদামাছি, জাত পোকা, লেদা পোকা কিচ্ছু নেই। আর এই পোকাকে যবে যতদিন না তুমি দূর করতে পারবে তোমার বাগান থেকে, গাছ কিন্তু হেলদি হবে না, গাছ সবুজ থাকবে না, গাছে পাতা খেয়ে নেবে, গাছে পোকা লেগে যাবে, গাছ ঝিমিয়ে পড়বে, নানা রকম অসুবিধার মধ্যে গেলে কিন্তু গাছ কিন্তু একটা ফুলও দেবে না, যতই আমরা খাবার দিই বা না দিই। তো এই জন্যে এই সাদা মাছি, লেদা পোকা, জাত পোকা সব পোকাকে আমরা দূর করব। আর সেই একটাই ওষুধ দিয়ে, সেই ওষুধটা আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। আর সেই ওষুধটা কি, শুধু ঘরোয়া জিনিস দিয়ে আমরা তৈরি করব, করে আমরা সেই জিনিস ওষুধটা গাছকে স্প্রে করব। এই ওষুধটা কিন্তু কমসে কম আমাদের দশ থেকে বারো দিন গ্যাপে গ্যাপে স্প্রে করতে হবে। তাহলে কিন্তু আমার বাগানের মতন তোমাদেরও বাগানে কিন্তু কোনো রকম সাদা মাছি, মিলিবাগ, জাত পোকা, লেদা পোকা কিচ্ছু থাকবে না। তো চলো আগে আমি তোমাদেরকে একটুখানি বাগানটা ঘুরিয়ে নিয়ে আসি, আর তারপর আমি তোমাদেরকে এই ওষুধটা কী করে তৈরি করছি, কী করে স্প্রে করছি, কখন স্প্রে করছি, সমস্ত কিছুটা ডিটেলসে বলবো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করবে। আর বেল বাটনটা অবশ্যই অবশ্যইভাবে স্প্রে করবে, কেননা তোমরা যখন বেল বাটনটা স্প্রে করবে তখনই কিন্তু আমাদের একটা নোটিফিকেশান, যখন আমরা নতুন একটা ভিডিও দেবো তোমাদের কাছে সেই নোটিফিকেশানটা কিন্তু পৌঁছে যাবে। অনেকেই সাবস্ক্রাইব করছো কিন্তু বেল বাটনটা প্রেস করছো না, তো ওর জন্য নোটিফিকেশান তোমরা পাচ্ছ না। কিন্তু এর জন্যে বলছি নোটিফিকেশান বেলটা অন্তত প্রেস করে রাখো। তো চলো আর দেরি না করে একবার বাগানটা ঘুরে আসি, তারপরে এসে আমরা কীভাবে তৈরি করছি সেটা তো অবশ্যই দেখে নেবো। তার আগে একবার গাছটা একবার দেখে নাও, দেখো কীরমভাবে কিন্তু ফুলগুলো ফুটেছে, ফুলের সাইজ দেখো আর কীরম হেলদি দেখো।
প্রত্যেকটা গাছ দেখো, একটা গাছের মধ্যে তিনটে দশ ফুটেইছে, কালকে এগুলো আবার ফুটবে, তারপরে এগুলো ফুটতে থাকবে, কন্টিনিউ কিন্তু ফুটতেই থাকবে। যদি গাছ, আমি একটাই কথা বলছি, গাছ যদি হেলদি থাকে কুড়ি তোমার আসবে, আর সেই কুড়ি কিন্তু তোমার ফুটবেই, আর সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যইভাবে আমার মতনই তোমাদের বাগানও কিন্তু হবে। তো চলো আর দেরি না করে একবার বাগানটা ঘুরে আসি। আমরা বাগানে চলে এসেছি। এবার আমি তোমাদেরকে দেখাবো আমার বাগানের গাছগুলো যদি এরকম তোমরাও করতে চাও, তোমাদের বাগানের গাছগুলো যদি এরকম হেলদি এবং এত গ্রিন রাখতে চাও, তাহলে কিন্তু আমরা যেভাবে পরিচর্যা করছি সেইভাবে কিন্তু তোমাদেরকেও পরিচর্যা করতে হবে। আর পরিচর্যা যদি সেরকমভাবে করতে পারো তাহলে কিন্তু আমার মতন কিন্তু তোমাদেরও বাগানে কিন্তু এরমভাবে গ্রিন আর এত হেলদি গাছ কিন্তু তোমরা করতে পারবে, আর তার সাথে সাথে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ফুল করতে পারবে। তো প্রথমেই দেখো ফুলের সাইজটা দেখো, যেমন ফুলের সাইজ তেমন কিন্তু গাছ হেলদি, আর গাছ যত হেলদি থাকবে ফুল কিন্তু ততই হেলদিভাবে ফুটবে, আসবে, কুড়ি আসবে। দেখো এরকমভাবেই হেলদি গাছ আর হেলদি যদি তোমরা ফুল প্রচুর পরিমাণে যদি ফুল আনতে চাও, তাহলে আমরা যেমনভাবে পরিচর্যা করছি পরিচর্যা করছি তোমাদেরকেও কিন্তু সেরকমভাবে কিন্তু পরিচর্যা করতে হবে প্রত্যেকটা গাছ ধরে ধরে। আর আমরা যেরকমভাবে তোমাদেরকে দেখাচ্ছি যদি সেইভাবে তোমরা সেই পদ্ধতিতে তোমরা যদি এগোতে পারো, তাহলে কিন্তু তোমাদের গাছেও কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ফুল ফুটবে। আর দেখতে পাচ্ছ প্রত্যেকটা ফুলের সাইজ দেখতে পাচ্ছ, একটা ফুলের সাইজ দেখো, প্রত্যেকটা গাছ কিন্তু হেলদি এবং প্রত্যেকটা গাছ কিন্তু সবুজ, কোনো রকম সাদা মাছি বলো, মিলিবাগ বলো, আর জাত পোকা বলো, কিচ্ছু নেই। হ্যাঁ, এবার যদি তোমাদের কাছে যদি গাছে কখনো রকম লেদা পোকা লাগে তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও, তাহলে আমি কিন্তু এই লেদা পোকার কিন্তু আমি একটা ঘরোয়া ওষুধ আমি একটা তৈরি করব বা করেছি, আমি আমার গাছে অ্যাপ্লাই করেছি। আর এটা ইনস্ট্যান্ট দেওয়ার সঙ্গে সঙ্গে এক সেকেন্ডের মধ্যে কিন্তু লেদা পোকা চিরতরের জন্য ফিনিশ হয়ে যাবে। মানে তোমাদের আমি হাতে নাতে প্রমাণ দেখিয়েই কিন্তু সেই ভিডিওটা আমি নিয়ে আসবো, যে দেওয়ার সঙ্গে সঙ্গে লেদা পোকার গায়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লেদা পোকার সঙ্গে সঙ্গে স্পট ডেড যেটাকে বলা হয়। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা গাছ কিন্তু হেলদি এবং প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কুড়ি আসছে। আর এরকমই যদি কুড়ি আনতে হয় তাহলে কিন্তু, আর এরকম যদি সবুজ বাগান করতে হয় তাহলে কিন্তু আমরা যেরকমভাবে পরিচর্যা করছি তোমাদেরকেও কিন্তু সেমভাবে কিন্তু পরিচর্যা করতে হবে। চলো একটু ওই সাইডটা একটু দেখে নিই। আর ফ্রেশ গাছ যত ফ্রেশ থাকবে ফুল কিন্তু তত পরিমাণ কিন্তু ফুটতে থাকবে। গাছে যদি কোনো রকম পোকা না থাকে তাহলে কিন্তু গাছ ততটাই ভালো থাকবে এবং গাছ কিন্তু তত পরিমাণ কিন্তু তোমাদেরকে ফুল দেবে। দেখো এরকম ফুল যদি পাওয়া যায় আর তার সাথে সাথে যদি পাশে মানে একটা করে কুড়ি অবশ্যই থাকবে। এরকমভাবে যদি তোমরা গাছ করতে চাও তাহলে কিন্তু আমাদের যে পদ্ধতিতে আমরা যে গাছ এ করছি পরিচর্যা করছি তোমাদেরকে কিন্তু সেমভাবে কিন্তু পরিচর্যা করতে হবে। কুঁড়ির কিন্তু বন্যা বয়ে গেছে, এটা থোকা।
পরিচর্যা করলে গাছ যদি সঠিকভাবে আমরা পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু গাছে প্রচুর প্রচুর কিন্তু আমরা কুঁড়ি পাবো, ফুল পাবো। থোকা টগর। আর গাছের হেলদি দেখতে পাচ্ছ, গাছের হেলথ কীরকম আছে দেখো, মানে এক একটা গাছ অন্তত সাত ফুট করে গাছ হয়ে গেছে। তো চলো আর দেরি না করে আমরা যে পদ্ধতিতে যে সলিউশনটা তৈরি করছি, করে আমরা গাছকে প্রদান করছি, সেটা আমরা দেখে নিই। চলো দেখতে পেলে, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর আমরা যেরকমভাবে ফলো করছি সেরকমভাবে কিন্তু তোমরা করবে। আর সেরকমভাবে যদি তোমরা গাছকে দিতে পারো তাহলে কিন্তু তোমাদের গাছেও কিন্তু আমাদের গাছের মধ্যে একটা মিলিবাগ, সাদামাছি, জাত পোকা বলে কিচ্ছু থাকবে না, আর এরকম গ্রিন থাকবে, এরকম সবুজ বাগান কিন্তু তোমাদেরও সাথে হবে। তো চলো দেরি না করে আমরা দেখে নিই।
বাগানটা ঘুরে আসলাম।
বাগানটা দেখে নিলে কত সুন্দর গ্রিন ভাব রয়েছে না, কোনো গাছে কিন্তু মিলিবাগ নেই, সাদামাছি নেই, জাত পোকা নেই, কোনো রকম পোকার কিন্তু উৎপাত আমার বাগানের মধ্যে নেই। তো এই পোকার উৎপাত নেই বলেই কিন্তু আজকে আমার বাগানটা এত সুন্দর রয়েছে, গ্রিন রয়েছে, আর এত সুন্দর কিন্তু হেলদি রয়েছে। তার সাথে সাথে তোমরা ফুলটাও দেখলে। তো এইবার আমরা করব কি, এই পোকাগুলোকে আমরা কী করে দূর করছি সেটা তো অবশ্যই দেখবো। তো চলো সেইটাকে আমরা রেডি করে নিই। আর সমস্ত গাছে কিন্তু আমরা এটা স্প্রে করে দেবো। আর এটা কিন্তু আমরা স্প্রে করবো কিন্তু বিকেলবেলা, সকালবেলা একদম করবে না, বিকেলবেলা স্প্রে করবে। কেননা সকালবেলা আমাদের কিছু বন্ধু আসে যারা আমাদের পরাগ মিলন করতে সাহায্য করে। তো সেই জন্য আমরা এইসব স্প্রে কিন্তু যত মানে পোকামাকড়ের স্প্রে কিন্তু আমরা করবো হচ্ছে বিকালবেলাতে। তো চলো আমরা দেখে নিই কী কী উপাদান দিয়ে আমরা এই জিনিসটা তৈরি করেছি, আর তার সাথে সাথে কিন্তু স্প্রে করছি, করে কিন্তু আমাদের গাছ এত হেলদি, এত সুন্দর রয়েছে। দেখো এর জন্য আমরা নিয়ে নিয়েছি একটা ইনো, একটা হচ্ছে শ্যাম্পু। এই দুটো দিয়েই কিন্তু আমাদের গাছের কিন্তু বললাম না হেলদি যে গাছকে আমরা রাখতে গেলে সেটা ট্রিটমেন্ট করতে হবে, সেটা হচ্ছে ইনো আর শ্যাম্পু দিয়ে। তো প্রথমে আমি করব কি, এই যে শ্যাম্পু ইনোটা রয়েছে এটা কিন্তু আমরা একটা একটা যেখানে জল নিয়ে নিয়েছি, এই দেখো এক লিটার জল আমি এখানে নিয়ে নিয়েছি। এই এক লিটার জলের মধ্যে কিন্তু আমরা এটা গুলে দেবো। দেখো এক লিটার জলের মধ্যে কিন্তু আমরা ইনোটা কিন্তু আমরা গুলে দিচ্ছি।
আর তার সাথে সাথে আমরা করব কি, এই যে আমরা একটা শ্যাম্পু নিয়েছিলাম, এই শ্যাম্পুটাও কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমরা সুন্দর করে কিন্তু হাতে করে কিন্তু এরমভাবে গুলিয়ে দেবো। গুলিয়ে এটা আমরা দশ মিনিট রেখে দেবো, জাস্ট দশ মিনিট। দশ মিনিট রেখে দেওয়ার পরে কিন্তু আমরা এই যে ফেনাটা হবে, আগে প্রথমে তো ফেনাটা আমরা এরমভাবে তুলে নেবো, তোমাদের ফেনাটার কোনো দরকার নেই। সুন্দর করে গুলিয়ে দেওয়ার পর আমরা এই ফেনাটা কিন্তু সুন্দর করে কিন্তু আমরা এখান থেকে তুলে নেব। তুলে কিন্তু আমরা বাইরে কিন্তু ফেলে দেবো। দিয়ে আমরা এই সলিউশনটা কিন্তু আমরা দশ মিনিট রেখে দেবো। আর ভিডিওটা চলতে চলতে বারবার করে যেটা বলার, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল বাটনটা প্রেস করো, আর প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করো। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তার উত্তর দিয়ে দেবো। আর যদি জবা গাছ সম্বন্ধে কোনো কমেন্ট করো সেটাও আমি উত্তর দিয়ে দেবো। আর যদি অন্য কোনো ভিডিও তোমরা দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করো। তাহলে এবার আমরা দশ মিনিট এটা রেখে দিই, দশ মিনিট পর ফিরে আসবো। দশ মিনিট পর ফিরে এলাম। এবার আমরা এটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট। দেখো এটা পুরোটা যতটা জমবার জমে গেছে, এই যে রেডি হয়ে গেছে সলিউশনটা। এই সলিউশনটাকে এবার আমরা করব কি, আমাদের স্প্রেয়ার পার্টসে কিন্তু এটা সুন্দর করে কিন্তু ভরে নেব। দেখো এর মধ্যে কিন্তু আমরা সুন্দর করে কিন্তু এটা ভরে নেব। এই সলিউশনটা তোমরা যদি দশ থেকে বারো দিনের গ্যাপে গ্যাপে যদি তোমরা দিতে পারো জবা গাছ বা তোমাদের সমস্ত রকম গাছে, তাহলেই কিন্তু তোমাদের গাছে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ফুল আসবে। আর তার সাথে সাথে গাছ কিন্তু থাকবে হেলদি আর থাকবে চিরসবুজ। গাছকে কিন্তু আমাদের চিরসবুজ রাখতেই হবে, কারণ গাছ যদি চিরসবুজ না থাকে গাছে কিন্তু ফুল একদমই আসবে না। তো সেই জন্যে আমাদের এই সলিউশনটা অন্তত দশ থেকে বারো দিনের গ্যাপে গ্যাপে কিন্তু আমাদের একবার করে কিন্তু স্প্রে করতেই হবে। যেমন আমি বাগানে করি বলে আমার গাছ কিন্তু দেখো তোমরা দেখলেই বাগানে কিন্তু সবুজ, কোনো জাত পোকা, মিলিবাগ, সাদামাছি কিচ্ছু নেই। তো চলো আর দেরি না করে আমরা এটা কিন্তু স্প্রে করে দিই। দেখছো বাগানে আমি কিন্তু চলে এসেছি। এবার কিন্তু আমি প্রত্যেকটা গাছে কিন্তু স্প্রে করে দেবো। আমি কিন্তু এরকম নয় যে মুখে শুধু বললাম আর স্প্রে কিছু করলাম না, তোমাদের সামনেই কিন্তু আমি দেখো স্প্রে আমি কিন্তু করে দিচ্ছি। তার মানে আমি যেটা করি আর আমি সেটাই কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি সেটা কিন্তু তুলে ধরি। তাতেই কিন্তু আমার গাছ কিন্তু এত হেলদি আর চিরসবুজ। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে আর আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে কিন্তু সাহায্য করবে।
দেখলে? আর যদি কিছু করে থাকে, জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবে। আর আজকে এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। গাছ লাগাও, পরিবেশকে সবুজ করে তোলো, আর নেক্সট জেনারেশনকে কিন্তু আমাদের সবুজায়ন ফিরিয়ে দেবো, এটাই কিন্তু আমাদের মেন উদ্দেশ্য। চলো, thank you.